তোমরা যারা ICDS অঙ্গনওয়াড়ি পরীক্ষা দিলে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, তার জন্য তোমাদেরকে যে কোশ্চেনগুলো পরীক্ষায় এসেছিলো সেই কোশ্চেনগুলো অ্যান্সার তোমাদেরকে জানাবো, তার অ্যান্সার কী হবে। দেখো, তোমরা এক্সাম দেওয়ার পর কিন্তু সেই কোশ্চেন পেপারটি তোমরা অ্যান্সার পেপারটি এবং কোশ্চেন পেপারটি তোমরা কিন্তু জমা দিয়ে দিয়েছো এবং তোমাদের যে ধরনের কোশ্চেন এসেছিলো তোমরা কমেন্ট করে জানাও এবং সেই অ্যান্সারটি তোমাদেরকে তুলে ধরবে অ্যান্সার কী হবে, কারণ তার অ্যান্সার কিন্তু আমাদের কাছে এখানে নেই। কারণ সেই কোশ্চেন পেপারটি তোমরা যদি এক একটা করে কমেন্ট করো, যে সবাই তুমি একটা কোশ্চেন কমেন্ট করলে আর একজন আর একটা কোশ্চেন কমেন্ট করলে, তাহলে কিন্তু সেই কোশ্চেনগুলো আমি তুলে ধরবো সেখান থেকে। এবং তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে, যে আমার তুমি কত নম্বরে পরীক্ষাটি দিয়েছো এবং তোমার পরীক্ষা কেমন হয়েছে। আবার যখন আবার তোমাদের দেখো তোমাদের যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমরা ভালো ধরনের যে একটা পরীক্ষা আবার আসবে, যে তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে, তার নিউজ তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা যারা পরীক্ষা দিয়েছো বীরভূম ডিস্ট্রিক্ট থেকে তারা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কোশ্চেনগুলো, এবং তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং ICDS প্রিপারেশান নেওয়ার জন্য।